আসসালামু আলাইকুম viewers, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব কুমড়া বড়ি। বরিশালের ভাষায় এটাকে কুমড়া বড়ি বলে থাকে, অনেকে আবার এটাকে লেটকা কুমড়া ভাজিও বলে। আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো কুমড়ো হয়েছিল, সেখান থেকে একটা বড় কুমড়ো এক ফালি কেটে নিয়েছি। কুমড়োটাকে ছিলে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইয়ে কুমড়োগুলো দিয়ে দিলাম এবং এর ভেতরে কুমড়ো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকু দিব। কুমড়া একটা নরম সবজি, পানি সিদ্ধ হতে বেশি পানি দরকার হবে না। একটু নেড়ে চেড়ে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিব কিছু লবণ। আর দিয়ে দিব এক মুঠ চিনি, কারণ কুমড়ো যদি একটু মিষ্টি কম হয় তাহলে অনেকে এটার মধ্যে চিনি দিয়ে রান্না করে খায়। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কুমড়াটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভালোভাবে, এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে এসেছে। এখন এটাকে নামিয়ে নিব। কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন এর ভেতরে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি আর মরিচ, কাঁচা মরিচ। এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে সিদ্ধ করা কুমড়োগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ আর মরিচের সাথে মিশিয়ে নিব। এই ধরনের কুমড়ো ভাজি করে রুটি অথবা চাপটির সাথে খেতে দারুণ টেস্ট। গ্রামে অধিকাংশ মানুষই এভাবে রুটি বা চাপটি খেয়ে থাকে। শহরে যদিও মানুষ ডিম ভাজি বা আলু ভাজির সাথে খায় বা সবজি দিয়ে খায়, কিন্তু গ্রামে কিন্তু এই কুমড়ো বড়ি দিয়ে রুটি অথবা চাপটি খায়। আপনারাও একবার টেস্ট করে দেখতে পারেন। এবারে খাওয়ার পালা। আমি একটি চাপটি নিয়েছি, এখন এটা দিয়ে কুমড়ো দিয়ে খাবো।